আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব দুটি বাথরুম কমপ্লিট করতে যে সমস্ত মালামাল লাগবে সে সমস্ত মালামালের নাম এবং দাম জেনে নিন এই ভিডিওতে। দর্শক, এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন একটি 4 ইঞ্চি লং ট্যাপ। এটি আপনার প্যানের ক্ষেত্রে ব্যবহার করা হয় অথবা আপনার লো ডাউনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা আপনার 4 ইঞ্চি লং ট্যাপ বলে। এই 4 ইঞ্চি লং ট্যাপটি আপনারা কিনতে পারবেন 330 টাকায়। আমরা 330 টাকায় কিনে নিয়েছি। আপনার এই মাথায় আপনার একটি প্যান বসাইয়ে আপনার ঢালাই দিতে পারবেন অথবা আপনারা লোকোমোট বসাইয়ে ঢালাই দিতে পারবেন। আপনি যদি লং টিপটি ব্যবহার করেন তাহলে আপনার গন্ধ আসবে না, আপনার ওইখানে পানি দাঁড়াবে, এই জন্য গন্ধ আসবে না। আপনারা লং টিপটি অবশ্যই ব্যবহার করবেন। আমরা দুটি বাথরুমের জন্যই দুটি লং ট্যাপ কিনে আনছি। আপনার লং ট্যাপটির দাম নিয়েছে আপনার 330 টাকা করে। 330 টাকা হলে আপনারা লং ট্যাপ পাবেন। এই আপনার 4 ইঞ্চি লং ট্যাপ। আর এই পাশে দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি লং ট্যাপ। এটা আপনার 3 ইঞ্চি লং ট্যাপ বলে। আপনার এটা আপনার পানির লাইনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা পানির লাইনে ব্যবহার করব। আপনি ড্রেনে যখন আপনি পানির লাইনটি দিবেন সেখন যদি আপনি এলবো দেন অথবা টি দেন তাহলে আপনার পাইপ দিয়ে আপনার এলবো দিয়ে আপনার গন্ধটা টয়লেটের ভিতর চলে আসবে। এজন্য আপনারা 3 ইঞ্চি যদি লং ট্যাপ দেন তাহলে গন্ধটা আসতে পারবে না, এখানে পানি জমা থাকবে আপনার, এই জন্য গন্ধটা আসতে পারবে না। এই জন্য আপনারা অবশ্যই 3 ইঞ্চি আপনারা লং টিপটি ব্যবহার করবেন। এই 3 ইঞ্চি লং ট্যাপটির দাম নিচ্ছে আপনার 220 টাকা। আমরা দুটি বাথরুমের জন্য দুটি লং ট্যাপ আনছি। দর্শক, এইবারে দেখতে পাচ্ছেন আমার হাতে 4 ইঞ্চি ব্যাক ডোরটি। এটা আপনার 4 ইঞ্চি ব্যাক ডোরটি বলে। এটা আপনার এই যে পিছনে আপনার ব্যাক ডোর আছে, এই ডোরটা খুলে আপনি এইভাবে এইখান থেকে ময়লা পরিষ্কার করে আপনারা আবার ওইটা আটকে দিতে পারবেন। যদি আপনারা কোনো ময়লা বাঁধে যায় তাহলে আপনারা ময়লা পরিষ্কার করে আপনারা এইভাবে খুলে আপনারা এইভাবে আটকে দিলে আপনার, এজন্য আপনারা 4 ইঞ্চি ব্যাকডোরটি ব্যবহার করতে পারেন। এই 4 ইঞ্চি ব্যাকডোরটির দাম আছে আপনার 230 টাকা। 230 টাকা হলে আপনারা 4 ইঞ্চি ব্যাকডোরটি কিনতে পারবেন। দর্শক, এরপরে আপনাদেরকে দেখাবো 4 ইঞ্চি প্লেনটি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি একটি প্লেনটি। এই 4 ইঞ্চি প্লেনটি আপনার কোনো ব্যাকডোর নাই, সাইড ডোর নাই, এই জন্য একে আপনার প্লেনটি বলে। এটা হলো 4 ইঞ্চি প্লেনটি। এই 4 ইঞ্চি প্লেনটিটি কিনে আনছি আপনার 180 টাকায়।
আপনারা 180 টাকা হলে 4 ইঞ্চি প্লেন টিটি কিনতে পারবেন। দর্শক, এরপরে আপনাদেরকে দেখাবো 4 ইঞ্চি এলবো, 4 ইঞ্চি প্লেন এলবো। এরও আপনার ব্যাকডোর থাকে, সাইড ডোর থাকে, ব্যাকডোর নাই, সাইড ডোর নাই, এই জন্য একে 4 ইঞ্চি প্লেন এলবো বলে। এর দাম নেছে 140 টাকা। আর এরপরে আপনাদেরকে দেখাবো 3 ইঞ্চি টি। দর্শক, এরপরে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 3 ইঞ্চি টি। এটা আপনার 3 ইঞ্চি প্লেন টি। এই 3 ইঞ্চি প্লেন টিটির দাম নিচ্ছে 90 টাকা। আপনারা 90 টাকা হলে 3 ইঞ্চি একটি প্লেন টি কিনতে পারবেন। দর্শক, এরপরে দেখুন 3 ইঞ্চি প্লেন এলবো। এটা 3 ইঞ্চি প্লেন এলবো। এই 3 ইঞ্চি প্লেন এলবোটির দাম নিচ্ছে 80 টাকা। 80 টাকা হলে আপনারা 3 ইঞ্চি প্লেন এলবো কিনতে পারবেন। দর্শক, এরপরে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 3 ইঞ্চি অফসাইড। আপনার কোথাও বেঁকানে লাগলে, আপনার ঘুরানো লাগলে সেইখানে আপনার 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি অথবা 6 ইঞ্চি অফসাইড ব্যবহার করা লাগে। এজন্য আমরা 3 ইঞ্চি এই অফসাইডটি দেখুন, এই 3 ইঞ্চি অফসাইডের দাম নিচ্ছে আপনার 140 টাকা। আর এই যে দেখতেছেন 4 ইঞ্চি আপনার অফসাইড, এই 4 ইঞ্চি অফসাইডের দাম নিচ্ছে 180 টাকা। 180 টাকা হলে আপনারা 4 ইঞ্চি অফসাইড পাবেন আর 3 ইঞ্চি অফসাইড পাবেন 140 টাকায়। দর্শক, এরপরে দেখতে পাচ্ছেন 3x1.5 আট সকেট। এই যে দেখুন 3x1.5 আট সকেট, এই আপনার এই মাথায় 3 আর এই মাথায় আপনার 1.5, এই 1.5 ইঞ্চি এলবো ঢুকুন যাবে। এইখানে আমরা দেড়ের থেকে আমরা 3 করবো, এই জন্য এই 1.5 ইঞ্চি আর সকেটের দাম নিচ্ছে আপনার 45 টাকা, 45 টাকা। আর এই যে 1.5 ইঞ্চি এলবোটির দাম নিচ্ছে আপনার 25 টাকা, 25 টাকা। আপনারা 25 টাকা হলে 1.5 ইঞ্চি এলবো কিনতে পারবেন আর 3x1.5 আট সকেটটি কিনতে পারবেন 45 টাকায়। এই পাশে দেখুন এই যে আছে 4 ইঞ্চি পাইপ, এই 4 ইঞ্চি পাইপ বাকি আসেন, এই দেখুন BRB 5। এই যে দর্শক 4 ইঞ্চি BRB 5, 4 ইঞ্চি BRB 5। এই যে দেখুন 2.7 আপনার এই যে 2.75 আপনার সেনেটারি কাজের জন্য ব্যবহার করতে হয় 2.75। এই পাইপটির দাম হচ্ছে 1500 টাকা। এই পাইপটির দাম হচ্ছে 1500 টাকা, BRB 2.75। এইগুলো দেখুন আপনার BRB আপনার 2.7 3 ইঞ্চি 5। এই 3 ইঞ্চি 5টা আছে 1250 টাকা। 3 ইঞ্চি 5 আপনার BRB 3 ইঞ্চি 5 2.7 আমরা ব্যবহার করতেছি, এটার দাম হচ্ছে 1250 টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন আপনার 3 4 5 3 4 E 5 E 5 8 R E 8 R 5 E 5 আপনার সবচেয়ে ভালো 5 পানির লাইনে কাজের জন্য আমরা ব্যবহার করতেছি।
3 আপনার 3-4 E5 আর 1 ইঞ্চি E5। এই পাইপগুলো ব্যবহার করবেন, খুব ভালো, আপনার মজবুত। আঠার ক্ষেত্রে এই পাইপগুলো ভালো ব্যবহার করতে। এইগুলো আপনার BRB pipe. এই 1 ইঞ্চি পাইপগুলোর দাম নিচ্ছে 180 টাকা, 180 টাকা। আর 3-4 পাইপগুলোর দাম নিচ্ছে আপনার 140 টাকা। দর্শক, তাহলে আপনারা জানতে পারলেন আপনারা কীরকম দামের ভিতরে আপনারা পাইপ ফিটিংগুলো কিনতে পারবেন। আবার এবং আপনারা নাম এবং দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা হলো। তাহলে আশা করি আপনারা শিখতে পারলেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।